আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ইসলামিক শ্রদ্ধা সম্মানিত ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব কুরআনুল মাজিদের 30তম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরাতুল কাউসার মাক্কিয়া। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন সবক শুরু করি। সূরাতুল কাউসার মাক্কিয়া। সূরা কাউসার মক্কায় নাজিল হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এর আয়াত সংখ্যা হলো 3, আয়াত সংখ্যা 3, রুকুর সংখ্যা 1। ঠিক আছে, সূরার নাম সূরাতুল কাউসার মাক্কিয়া। চলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না। আলিফ, এখানে নুনের উপরে কি আছে? তাসদিদ আছে, আর হামজার নিচে কি আছে? জের আছে। নুনের তাসদিদ হলে নুন কি হবে? ওয়াজিব গুন্না হবে। ঠিক আছে, নুনের উপরে তাসদিদ হলে নুন কি হবে? ওয়াজিব গুন্না হবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি করব? গুন্না করব। ইন্না, হামজা নুন জের ইন, ইন, এখানে ইন বলে গুন্না করব। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না। আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ইন্না, হামজা আইন জবর আ, ইন্না আ। এখানে মাদ্দা মুনফাসিল হবে। মাদ্দা মুনফাসিল কেন হবে? নুন আলিফ জবর না হয়ে গেছে হরফে মাদ্দা, হরফের মাদ্দার পরে হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে, দেখেন হামজা আইন জবর আ প্রথমে এসছে দ্বিতীয় শব্দের প্রথমে, তাহলে এখানে কি হবে? মাদ্দা মুনফাসিল হবে। আর মাদ্দা মুনফাসিলকে আমরা 3 আলিফ টান দিয়ে পড়বো। ঠিক আছে, চলেন। নুন আলিফ মাদ জবর না, ইন্না আ, ইন্না আ, তয় ইয়া জবর তয়, আ তয়, নুন খাড়া জবর না, আ তয় না, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। ইন্না আ'তাইনা, কাফ লাম জবর কাল, আ'তাইনা কাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, কাউ সা, র জবর র, কাউসার। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। যখন শেষের উপরে কি আছে? র আছে, আর র এর উপরে কি আছে? জবর আছে। জবরটাকে আমরা সরিয়ে দেব, রটা সাকিন করব। যখন আমরা রটা সাকিন করব তখন আমরা কিভাবে পড়ব দেখেন, সা র জবর সার, থামলে তখন সাকিন করব, না থামলে সাকিন করব না, ঠিক আছে। সা র জবর সার, সা র জবর সার, কাউসার, কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফা জবর ফা, সাদ লাম জবর সল, ফাসল, লাম জের লি, ফাসাল্লি, ফাসাল্লি, লাম জের লি, র বা জবর রব, লি রব, বা জের বি, লি রব্বি, লি রব্বি, কাফ জবর কা, লিরাব্বিকা, লিরাব্বিকা, ফাসাল্লি লিরাব্বিকা, ফাসাল্লি লিরাব্বিকা। ওয়াও নুন জবর ওয়ান, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। এখানে আগে থেকে সাকিন আছে, এখানে কিছু পরিবর্তন করার দরকার নেই, যেমন আছে ঠিক তেমনই পড়বো, ঠিক আছে। চলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। এখানে নুনের উপরে কি আছে? তাসদিদ আছে। নুনের তাসদিদ হলে তার আগে হারাকাত হতে হবে, ঠিক আছে। তাহলে নুনের উপরে তাসদিদ হলে নুন কি হবে? ওয়াজিব গুন্না হবে। এখানে আমাদের গুন্না করতে হবে। ইন্না, ইন্না, শিন আলিফ জাবার শা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ইন্না শা, নুন জের নি, হামজা জবর আ, শানি আ, কাফ জবর কা, শানি আকা, ইন্না শানি আকা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হুয়াল, হামজা বা জবর আব, হুয়াল আব। এখানে হরফে কলকলা আছে, বায়ের উপরে কি আছে? সাকিন আছে। হরফে কলকলা কয়টি? পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। যার কুতুবে জাদ্দিন, যার সমষ্টি হলো কুতুবে জাদ্দিন। যখন এই পাঁচটি অক্ষরে সাকিন হবে, যেমন এর বায়ের উপরে সাকিন আছে, পাঁচটি অক্ষরে সাকিন হবে তখনই কলকলা হবে, তার আগে কিন্তু কলকলা হবে না, ঠিক আছে। যখন এই পড়াটা পড়ার সময় এই মাখরাজটাকে কি হবে, ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়াকে কলকলা বলা হয়। তাহলে আমরা ধাক্কা লাগে পিছনে আসা কিংবা ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়াকে কলকলা বলা হয়। যেমন হামজা বা জাবার আব, আব, হামজা বা জাবার আব, হুয়াল আব, হুয়াল আব, ইন্না শানিআকা হুয়াল আব, তা জাবার তা, র পেশ রু, আবতারু, আবতারু। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে। যখন অফ করব অর্থাৎ থেমে যাব, দাঁড়াবো, শেষের অক্ষরটা তখন সাকিন করতে হবে, ঠিক আছে। তাহলে আয়াত আসলে আমাদের অফ করতে হবে, অফ করলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। তাহলে রয়ের উপরে কি আছে? পেশ আছে, পেশটাকে সরিয়ে দেব, রটা সাকিন করব। যখন আমরা রটা সাকিন করব তখন কিভাবে পড়ব? তা র জাবার তার, তার, তা র জাবার তার, আব তার, আব তার। ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। চলেন আর একবার পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরা কাউসার মুকাম্মল করে নিলাম। এরপরে আমরা শিখব সূরাতুল মাউন মাক্কিয়া, ঠিক আছে। আর সবক যারা শুনবেন দেখবেন, মুকাম্মল দেখবেন, ঠিক আছে। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।